হেই, হাই এভরিওয়ান, আমি চলে এসেছি আবারও নতুন আরেকটি সুন্দর মিনি ব্লগ নিয়ে। না, এটা মিনি ব্লগ বলবো না, এটা লং ভিডিওই, কারণ 5 মিনিটের মতো হয়ে গেছে এই ভিডিওটা। দিনটি ছিল মনসা পুজোর দিন, আর সকাল থেকেই বাইরে দেখতে পাচ্ছ ভীষণ বৃষ্টি হচ্ছে। আর সকাল সকাল আমি ঘরের মধ্যে বসেছিলাম। ভেবো না আবার কেউ যে আমি মনসা পুজোর বন্ধ পেয়েছি আমার প্যাথোলজি ল্যাব থেকে। অ্যাকচুয়ালি সবাই জানো যে আমাদের দেশের মধ্যে 9ই আগস্ট ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে খুবই একটি দুঃখজনক ঘটনা ঘটে গেছে। তো সেই সুবাদে 17ই আগস্ট দেশের সবকটি জায়গায় কম বেশি চিকিৎসা পরিষেবা স্থগিত রাখা ছিল। তো সেই কারণে আমি বাড়িতে ছিলাম। তো সকাল সকাল আমি আর মা, আমার ঠাম্মা খাসার চাল দিয়ে একটু সেদ্ধ ভাত মেখেছিল, সেটা খেয়ে নিয়েছি, মা খাইয়ে দিয়েছিল, কিন্তু ক্লিপ নিতে ভুলে গেলাম। তো স্নান টান সেরে পাশের বাড়িতে যাচ্ছিলাম মনসা মাকে প্রণাম করতে। আর দেখো, বেরোতে না বেরোতে অঝোরে বৃষ্টি। সকাল থেকে তো বৃষ্টি হচ্ছিলই, মাঝখানে একটু চেক দিয়েছিল, ভেবেছিলাম যাবো, প্রণাম করব, চলে আসবো, কিন্তু না, আমি বেরোনো মাত্র বৃষ্টি নেমে গেল। আর পৌঁছানো মাত্র মাকে প্রণাম করছিলাম। পোর্ট্রেট অবস্থায় রয়েছে ক্যামেরার সাইজটা, ল্যান্ডস্কেপ ভাবে নিতে ভুলে গেছিলাম ভিডিও ক্লিপটা, তো তোমরা সবাই একটু প্লিজ ম্যানেজ করে দেখে নিও। অনেক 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 আয়োজন ছিল, আর মনসা মাকেও ভারী সুন্দর লাগছিল, দেখতে পাচ্ছ খুব সুন্দর। জানো তো, যাদের বাড়িতে গিয়েছিলাম আমি মনসা পুজোতে, তাদের বাড়িতে প্রতিষ্ঠিত মা কালীরও ফটো রয়েছে। জয় সোনামা। সোনামায়ের কিন্তু পুজো হয়ে থাকে বার্ষিকভাবে ওদের বাড়িতে ভাদ্র মাসে যে অমাবস্যা রয়েছে সেই অমাবস্যাতে। তো সেটার ব্লগ অবশ্যই তোমরা দেখতে পাবে। তো মাকে প্রণাম করার পর ওইদিকে দেখছিলাম যে ওইদিকে শেষ পদ্মপুরাণের যে কীর্তন হচ্ছিল সেটা হচ্ছিল আর কি। তো ওই দিন পদ্মপুরাণের যে পুজো অংশটা রয়েছে সেটা পড়ছিল বই পড়াতে। তো আমি ভিডিও ফুটেজ যখন নিচ্ছিলাম, আমার ঠাম্মা বলল যে না, আমাদের পাশে এসে বস, বসে সুন্দর করে ভিডিও ফুটেজ নে, সবটা ঘুরিয়ে ইউটিউবে ছাড়বি, যাতে ভালো ভালো ভিউজ আসে, লাইক আসে। তো আমি বলেছি হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ছাড়বো, তুমি চিন্তা করো না। তো আমার ঠাম্মার মন রাখার জন্য অবশ্যই তোমরা অনেক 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 ভিউজ দেবে এই ভিডিওটার মধ্যে। আশা করছি তোমরা সকলে আমার কথা রাখবে। আর দেখো খুব সুন্দর পদ্মপুরাণ হচ্ছিল। তো দুপুরবেলা তারপর আমি আমার মা একদম রেডি রেডি হয়ে বাড়ির পড়াতে যে নাইটি পরি সেই কাপড় পরেই চলে যাচ্ছিলাম প্রসাদ খাওয়ার জন্য। আর আমার চন্দন আর যজ্ঞের যে ফুটো ছিল কপালে, সব ঘেমে ঘেটে একাকার হয়ে গিয়েছিল। আমার পিসতুতো ভাই, আমার পিসি, আমি, আমার মা, ঠাম্মি মিলে গিয়েছিলাম ওদের বাড়িতে প্রসাদ খাওয়ার জন্য। দুপুরে সকলে মিলে একসাথে বসে খেয়েছিলাম পাড়ার সকলে। তো তারপরে সন্ধে হয়ে গিয়েছিল, আর আমার মুখটা না জানো তেতো তেতো হয়ে গিয়েছিল, কেমন জানি একটা অ্যাসিডিটি হচ্ছিল। তো সেই জন্য আমি পান চিবোচ্ছিলাম মুখের টেস্ট চেঞ্জ করার জন্য। আর আজকে আমাদের চারটে বাড়িতে মনসা পুজোর নিমন্ত্রণ ছিল। কার বাড়িতে যাব, কার বাড়িতে যাব না কিছুই বুঝতে পারছিলাম না। একজনের বাড়িতে গিয়ে যদি আরেকজনের বাড়িতে না যাই তাহলে রাগ করে ফেলবে। আর এই হলো আমাদের ঘরে প্রতিষ্ঠিত নারায়ণ মূর্তি, যার নিত্য সেবা আমরা করে থাকি। আর এই হলো আমার পাগলামির অবস্থা, যখন পাশের বাড়িতে মনসা পুজো উপলক্ষে ডিজে গান বাজাচ্ছে আর আমার পাগলামি হবে না তাই কি কখনো হতে পারে? যখন ঘরে আমি একা থাকি তখন গান শুনলে, গানটা যদি আমার মনের মতো হয় তখন আমি এইভাবে পাগলামি করতে থাকি। নাচের কোনো আগাগোড়া মাথা কিছুই থাকে না, শুধু আমি বিটসের উপর আমার ঠুমকা লাগাতে থাকি। তো এই ছিল আমার পাগলামি। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে মনসা পুজোর কে কয়টা নিমন্ত্রণ পেয়েছো, কে কী খেয়েছো প্রসাদ। আমি তো এত সৌভাগ্যবতী ছিলাম যে খিচুড়ি প্রসাদ, ফ্রাইড রাইস দুটোই খেতে পেরেছি। তো নাচটা সেরে মা বলছিল যে রাত 9টা বেজে গেছে, চল বা রাত্রে যে দুটো বাড়িতে নিমন্ত্রণ ছিল সেগুলি সেরে আসি। তো রাত্রে প্রথম যে বাড়িটাতে গিয়েছিলাম এখানকার মনসা মার ফটো এত সুন্দর ছিল কি বলবো। তো দ্বিতীয় বাড়িতে চলে এসেছি, এখানে বসে ফ্রাইড রাইস খাওয়াচ্ছিল, আর আগের বাড়িতে fried rice packet করে দিয়ে দিয়েছিল, সেটা নিয়ে এসেছিলাম। তো আশা করি এই ছোট্ট একটা ভিডিও খুবই ভালো লাগবে, তো সাবস্ক্রাইব করে।